আল্লাহর উপরে ভরসা করতেছি। আমি ভোটাররা, আমি আশা করি এইবারে ওনারা অতীতের চেয়ে বেশি সচেতন। তো আমি দেখি, পরীক্ষা দিই, তারপরে দেখা যাক কতটুকু। আমি এখনো নিজকে মানে এটা বলতে পারবো না যে আমি আশাবাদী না। আমি আগে পরীক্ষাটা দিই, নির্বাচনে যাই, জনগণের কাছে যাই। আমি এই পর্যন্ত প্রায় 800 গ্রামে গণসংযোগ করেছি, 66,000-এর মতো আমার নাগরিকের কাছে হাত মিলিয়েছি, দোয়া নিয়েছি। তো আমার তো ভোটার 5 লক্ষ, এখনো মাত্র 66,000, তাহলে আমাকে তো আরো অনেকের কাছে যেতে হবে। আমি মা বোনদের কাছেও এই পর্যন্ত আমার মনে হয় মাত্র 33% পর্যন্ত গেছি, তাহলে আমাকে আরো অনেক যেতে হবে।
সাজাদ ভাই, কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা?
লেভেল প্লেইং ফিল্ড কতটুকু আছে, প্রশাসনের ভূমিকা কেমন দেখছেন?
আসলে প্রশাসন এই পর্যন্ত আমি যা দেখতেছি ওনারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। আমি উপদেষ্টা মহোদয়েরাও যা কাজকর্ম বক্তব্য, এতে অতীতের চেয়ে এইবারে আমার মনে হয় লেভেল ফিল্ড প্লেয়িং এটা আশা করি একটা পার্সেন্টেজ। তবে অস্ত্র উদ্ধারটার ব্যাপারে আমাদের আইন প্রয়োগকারী সংস্থা এবং বিভিন্ন যারা রয়েছেন তাদেরকে এই ব্যাপারে আরও সিরিয়াস হতে হবে। তবে গতকাল থেকে এই ব্যাপারে অনেক পদক্ষেপ নিচ্ছে, সেটা দেখতে পাচ্ছি।